ইদানিং আমাদের বাংলাদেশে এত পরিমাণে সড়ক দুর্ঘটনা হচ্ছে এবং আমাদের এই এলাকায় এই ছয় মাসের ভিতরে প্রায় যেই পরিমাণে মানুষ সড়ক দুর্ঘটনায় কেউ হাসপাতালে, কেউ বাড়িতে, কেউ বিভিন্ন জায়গায় আছেন, আমি গত দশ বিশ বছরের ভিতরে আমার দৃষ্টিতে এমন পড়ে নাই। এই অ্যাক্সিডেন্ট হওয়ার, এই সড়ক দুর্ঘটনা বেড়ে যাওয়ার কিছু কারণ আজকে আমি বলতে। তো আমাদের দেশে দেখেন বর্তমানে অটো, ব্যাটারি চালিত যে রিক্সাগুলো আছে, এই রিক্সার কিছু ড্রাইভার আছে, তারা হাফ টাইম কাজ করে খেতে আর হাফ টাইম রোডে যাই চালাইতেছে। যাক, তাদের কোনো প্রশিক্ষণ ছাড়া। সেকেন্ড দেখেন প্রত্যেক ঘরে ঘরে একটা একটা বাইক আছে, ওই বাইকের অনেক বাইক আছে তাদের কাগজপত্র নাই, ড্রাইভিং লাইসেন্সও নাই, টাকা আছে, হুট করে বাইক একটা কিনে নিছে, যা পাই রাস্তার পে ওইটা গেছে। আপনি মনে করেন যে আপনি ধরেন ভালো বাইক চালান, খুব রিল্যাক্সে চালান, কিন্তু সামনে থেকে যে চালাই আইতেছি হে তো আর রিল্যাক্সে চালানা, হে এমনভাবে চালায় আসে কি মরবো না বাইচবো ওই চিন্তা আর হে করে না। এমনও হয় দেখেন আপনি রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, পিছন থেকে আইসা আসতে আপনার গায়ের উপরে উঠাই দিব। এমন অনেক ঘটনা হয়েছে, অনেক ঘটনা হয়েছে। হিন্দু একটা পরিবারের গতকালকে সড়ক দুর্ঘটনা, আটজন জায়গায় স্পট ডেড, আর দুইজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। গত কয়েকদিন আগে একে পরিবারের তিন ভাই তারা শেষ। তো পুরো বাংলাদেশে আমাদের যেই পরিমাণে ইদানিং অ্যাক্সিডেন্ট হচ্ছে, যারা ব্যাটারি চালিত যে অটোরিকশাগুলো চালায় তাদের যদি মনে করেন প্রশিক্ষণ ছাড়া কোনো ড্রাইভার যদি অটো মোটো চালায়, এ আমাদের বাংলাদেশ থেকে যেই পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে দিন দিন এটা বাড়বে, কমবে না। তাই যাদের ড্রাইভিং লাইসেন্স নেই তারা যেন কোনোভাবে ড্রাইভিং লাইসেন্স ছাড়া অটো হোক, ছোটোখাটো যানবাহন হোক, কোনোভাবে যেন না চালাতে পারে। খুব খারাপ লাগে যখন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় নিউজ আছে, ওই পরিবারের তিনজন, চারজন, পাঁচজন, একে পরিবারের অতজন জায়গায় স্পট ডেট, মানে এত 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 পরিমাণে কি যেন বলবো। একটা সময় মানুষ পেটের দায়ে গাড়ি চালাইতো, দায়িত্ববোধ ছিল, পরিবারের চাপ ছিল। আর এখন আমরা দেখছি আমাদের দেশে অনেকের টাকা আছে, বাইক একটা কিনে নিচ্ছে, কোনো ড্রাইভিং লাইসেন্স নেই, কোনো ধরনের কোনো কিছু নেই, বেপরোয়া গতিতে চালায়, হুট করে আরেকজনের গাড় উঠাই দিব, নিজেও যাইব সাদে, আরেকজনের পাঠাইব হাসপাতাল। এগুলা বন্ধ করা দরকার, এগুলো আমরা সচেতন হওয়া দরকার। কারণ অনেকে বলবেন ভাই আমি ধরেন সচেতন, আমি রাস্তার পাশে দিয়ে এটা যাইতেছি, পিছন থেকে মাইরা রোডের তেন একবারে ঢোকের ভিতরে লই যাইব। হয়েছে তো ঈদের দিন আমরা ভাই ব্রাদার সবাই মিলে ছয়জনে মিলে আমরা ঘুরতে যাইতেছি, তো আমাদের সামনের বাইকটা তিনজনে গেল, পিছনে আমরা আইতেছি, দুই মিনিটের ভিতরে আইরে আমাকে তিনজন ভাই ব্রাদার বাস রাস্তার উপরে সিট রয়েছে, সামনে থেকে সত্তর আশি গতিতে হ্যাঁ বলে তিন চার দিন ধরে বাইক চালা এত বেপরোয়া গতিতে আই বাস উঠে দিছে। তো আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা আপনার একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি, যাদের ড্রাইভিং লাইসেন্স নেই, যারা অটো চালায় ব্যাটারি চালিত রিক্সাগুলা, তাদেরও যেন লাইসেন্সের ব্যবস্থা করে। লাইসেন্সের ব্যবস্থা করলে আমার মনে হয় আর এত অ্যাক্সিডেন্ট আমাদের দেশে হবে না, মোটামুটি একটু কমবে। আমরা একটা সময় মনে করতাম যে রাস্তাঘাটের অবস্থা ভালো না, ভালো করা দরকার। এখন রাস্তাঘাটের ভালো অবস্থা ভালো হয়েছে, আমার তো মনে হয় রাস্তাঘাট ভাঙাচুরা থাকলে ভালো হইতো, আগের মতো টেকর টেকর করে যাইতে আর আমার অ্যাক্সিডেন্ট হইতো না। রাস্তাঘাট যত ভালো হইতে আছে তত দুর্ঘটনা বেড়ে যাচ্ছে। আমার মতের সাথে আপনাদের মত হয়তো নাও মিলতে পারে, কিন্তু আমার ব্যক্তিগত মত বললাম আর কি। কারণ রাস্তা ভালো থাকার কারণে এত বেপরোয়া গতিতে মানুষ অটো, বাইক, ছোটখাটো যানবাহনগুলো চালাইতেছে, মানুষের জীবনের নিরাপত্তা নেই। আপনি রাস্তার পাশ দিয়ে হাঁটিয়ে গেলাম, পিছন থেকে আইসা উঠে দিব আপনার গায়ের উপরে।